ভিউয়ার্স, আমি লাউস বলছি আজমিরীগঞ্জ থেকে চলে এসেছি আমি চায়না। ও আসলে এটা চায়না না, চায়নাতে চায়নাদের এই অফিস ডং জিন গ্রুপ। আসলে এই তথ্য প্রযুক্তিতে এখন চায়নারা যে প্রোডাকশনগুলো তৈরি করতেছে, এটা অনেক স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে, স্মার্ট বাংলাদেশে যেভাবে আমরা এগিয়ে যাব, আগে আমরা পানির ব্যাটারি সহ যে আইপিএস গুলো ব্যবহার করতাম, আমরা আসলে এখন পানির ব্যাটারি এবং আইপিএস দেখেন, পানির ব্যাটারি দিয়ে আইপিএস দিয়ে এই অনেকগুলা হইচই করার পরে যে আমরা আইপিএস গুলা ঘরের মধ্যে ব্যবহার করি, এখন আর এগুলা এত কিছু প্রয়োজন নাই। আপনারা ফিটিং, টোটাল ফিটিং আইপিএস গুলো আপনারা নিতে পারবেন। যেমন এই একটা প্যাকেজ দেখেন, এটা হলো আপনার টোটাল, এটার ভিতরেই ব্যাটারি আছে, এটাই আইপিএস, এটাই সবকিছু, মানে হাতে করে ক্যারি করে যে কোনো জায়গায় বাসা থেকে আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন। আপনার যদি মন চায় যে আপনি বাসা থেকে অন্য কোনো জায়গায় কোনো একটা অনুষ্ঠান করবেন, কোনো জায়গায় যাইবেন টোরে, বা যে কোনো জায়গায় এই যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবেন। এটা ওয়াট হলো আটশো সাতান্ন ওয়াট, মানে এটা দিয়ে আপনি ফ্যান, টিভি সবকিছু চালাতে পারবেন, আর কোনো কিছুর প্রয়োজন নেই। শুধু ইলেকট্রিক লাইনটা এটার মধ্যে দিলেই সবগুলা চলবে। দেখেন এদিকে ইলেকট্রিক লাইন, এদিকে আউটপুট দুইটা আছে, দুইটার মধ্যে লাগালেই চলবে। এটা আর একটা প্যাকেজ, এটা মানে এটা এই এই প্যাকেজটার দাম হলো, যারা আমাদের কাছ থেকে নেবেন অনলাইনে নিতে পারেন, এই প্যাকেজটার দাম হলো ছয়ত্রিশ হাজার টাকা, ওইটা এই এই প্যাকেজটা। আর এই একটা প্যাকেজ, এটার চেয়ে একটু বড়, এটা ওয়াট বেশি, এই পনেরোশো ছয়ত্রিশ ওয়াট, পনেরোশো ছয়ত্রিশ ওয়াট যদি টোটাল প্যাকেজ, এটার ভিতরে কিন্তু আমাদের সবগুলা ব্যবহার, ওরে বাবা অনেক ওজন, এটার ভিতরে কিন্তু আমাদের যে টাচ মোবাইলে পাঁচ হাজার ছয় হাজার লিথিয়াম গুলো ব্যাটারি ব্যবহার করা হয়, এই ব্যাটারিগুলো দিয়ে তৈরি কিন্তু এই টোটাল প্যাকেজটা। এই প্যাকেজটা ব্যবহার করতে পারতেছেন আপনি পনেরোশো তেষট্টি ওয়াট। ওই প্যাকেজটা নিতে চাইলে আপনারা পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন এই প্যাকেজ। আর কোনো কিছু কেনার প্রয়োজন নেই, কোনো কিছু কোনো কিছু ইলেকট্রিক লাইন টাইন উল্টাপাল্টা কিছু করার প্রয়োজন নেই। আপনারা আরেকটা প্যাকেজ দেখতে পাচ্ছেন, এই প্যাকেজটা আমরা ছয়চল্লিশ হাজার টাকা। ওই প্যাকেজের মূল্য হলো, এটা হলো এক হাজার আট এম্পিয়ার, এক হাজার আট ওয়াট, মানে পঁয়তাল্লিশ ক্যাপাসিটি। এটা দিয়ে আপনারা মনে হচ্ছে মানে মানে চালাতে পারবেন আপনার বাসার যার যেমন চাহিদা ওই চাহিদা অনুসারে। এটার এটার এই প্যাকেজ একটা আরো ডবল প্যাকেজ নিলে কম দামে পেয়ে যাবেন। এটার মধ্যে ডবল ব্যাটারি ব্যবহার করেছে, ডবল এম্পিয়ার ব্যবহার করেছে। এটার ওয়াট হলো দুই হাজার ষোলো ওয়াট। আমরা আসলে এই এই চারটা প্যাকেজই আপনাদেরকে দেখাচ্ছি যে টোটাল প্যাকেজ, মানে ব্যাটারি, পানি ভরা, আগের যে আপনারা পানি চেক করতে হবে, পানি ভরতে হবে, আপনারা পানি আছে কিনা এগুলো দেখতে হবে, এগুলো আর দেখার কোনো প্রয়োজন নেই। এখন ইচ্ছা করলেই আপনারা টোটাল প্যাকেজ সহ সেট সহ আপনারা নিয়ে বাসায় নিয়ে ইলেকট্রিক লাইন দিলেই আপনারা আসলে ব্যবহার করতে পারবেন আপনাদের ঘরের ফ্যান, টিভি সহ সবকিছু। আপনারা ইচ্ছা করলে রাইস কুকার সহ মোটর সহ সব ইউজ করতে পারেন, শুধু আপনাদের বাসার যে ওয়াট, কত ওয়াট আছে এই ওয়াটটা আমাকে দিলেই হবে। এছাড়াও আরো অন্যান্য প্যাকেজ আছে, আমার এক ভাই আছে আমার সঙ্গে, উনি আপনাদেরকে সব বিস্তারিত বুঝিয়ে বলবেন।
ছবি নেওয়া।
এই যে দেখেন আরো আরো অনেকগুলা প্যাকেজ আছে যেগুলা মনে করেন এগুলার এগুলা শুধু ব্যাটারি, ব্যাটারিগুলো এগুলা ইচ্ছা করলে আপনি দেয়ালে দেয়ালে লাগিয়ে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা এক একটা ব্যাটারি অনেক ওজন, দেখেন ওরে বাবারে অনেক ওজন। আমার এক ভাই আছে আমার সঙ্গে, যিনি কোম্পানির প্রতিনিধি, উনি আপনাকে বুঝিয়ে বলবে আসলে এগুলা কি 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 কাজে ব্যবহার করা হয়। আচ্ছা ভাই, আমরা এটা সম্পর্কে একটু জানি।
জি, আসসালামু আলাইকুম। এগুলো আমাদের লিথিয়াম ব্যাটারি একদম হাই কোয়ালিটি যেগুলা, এগুলো হচ্ছে এটা আমাদের তিনটা ক্যাটাগরি আছে, এখানে আসবে। এটা হচ্ছে চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার, এটা আটচল্লিশ ভোল্ট একশো, এরপরেরটা হচ্ছে
চল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার,
আটচল্লিশ ভোল্ট একশো, জি আটচল্লিশ ভোল্ট একশো, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট দুইশো।
আটচল্লিশ ভোল্ট একশো,
হ্যাঁ জি, এগুলো আমাদের সাইকেল লাইফটা মূলত এখানে আমরা প্রিফার করছি।
আটচল্লিশ ভোল্ট দুইশো,
এখানে এটা সাইকেল লাইফ দেওয়া আছে ছয় হাজার সাইকেল লাইফ, that means এগুলো আঠারো থেকে বিশ বছর চলবে, ক্যালকুলেটিভ যেটা আমরা বিশ বছর লং লাস্টিং এর এগুলো গ্যারান্টি দিচ্ছি আপনার ফাইভ ইয়ার্স এর।
আঠারো থেকে বিশ বছর চলবে। আপনারা গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
হ্যাঁ, কিন্তু লং লাস্টিং তার থেকে তিন গুণ বেশি চলবে এগুলো।
ফাইভ ইয়ার্স গ্যারান্টি।
হ্যাঁ, এটা একটা বিষয়।
হ হ মানে ফাইভ পাঁচ বছর গ্যারান্টি দেওয়া আছে।
আর এগুলো আপনার
আর দেওয়া আছে আট হাজার, এই কি বলছেন জানি,
ছয় হাজার সাইকেল লাইফ দেওয়া, ছয় হাজার সাইকেল লাইফ,
ছয় হাজার সার্কেল সাইকেল লাইফ। মানে এটা মানে তারা যেভাবে বলতেছে এটা কিন্তু এই প্রায় দশ বারো বছর দশ বারো বছর অনায়াসে চলবে।
এক হাজার সাইকেলে আপনার তিন বছর চলবে। জি, আমাদের এটা জি।
এই যে দেখেন এই ওনাদের যে কোম্পানির নাম ডংজিন গ্রুপ, ডিজেডিসি। যাই হোক, আরো অন্যান্য অনেক প্রোডাক্ট আছে। এগুলা প্রত্যেকটা এগুলো প্রত্যেকটা ব্যাটারি এবং ওয়ালের মধ্যে যে কোনো জায়গায় লাগাতে পারবেন, আপনারা যে কোনো জায়গায় লাগাতে পারেন। আর একটা কথা আমি আপনাদেরকে ভুলে গেছি বলতে, আর একটা কথা হলো এগুলা কিন্তু আপনার সোলার দিয়েও চালাতে পারবেন। মানে যাদের বাসায় এই ইলেকট্রিক নাই, যাদের বাসায় বিদ্যুৎ নাই, যারা হাওরে বাস করেন বা হাওরে ব্যবহার করবেন বা কোনো জায়গায় হাওরে বাড়ি ঘর করছেন, নতুন ইলেকট্রিক লাইন পাচ্ছেন না, তারা কিন্তু এগুলা এগুলার সাথে সোলার প্যানেল লাগালেই চলবে। এগুলা কিন্তু আপনারা ইচ্ছা করলে আপনি হাওরে যে বাসা আছে না, বাসার মধ্যে আপনারা এই চার্জ দিয়ে মনে করেন আপনার পার্শ্ববর্তী বাড়িতে মনে করেন দুই চার ঘন্টা চার্জ দিয়ে আপনি বাসায় নিয়ে চালাতে পারবেন। এছাড়াও যদি প্যানেল লাগান, প্যানেল লাগালেই হবে। এটার মধ্যে সোলার লাইন দেওয়া আছে, সোলার লাইন এই যে এসি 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 ডাইনাস দেওয়া আছে দুটার মধ্যে। আবার প্রত্যেকটার মধ্যে সোলার লাইন কিন্তু দেওয়া আছে। সোলার লাইন আপনারা লাগালে, আমি সোলার লাইনটা আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন সোলার প্যানেল লাইনটা লাগালে সোলার প্রত্যেকটার সাথে ওয়াট ম্যাপ করে, মনে করেন এটা এটা আছে মনে করেন পনেরোশো ছয়ত্রিশ ওয়াট, মনে করেন আপনি দুই হাজার ওয়াট প্যানেল লাগাইলে, চারটে প্যানেল লাগাইলে মনে করেন ওই প্যানেল দ্বারাই চলবে, আর কিছু লাগবে না ইলেকট্রিক লাইন। ধন্যবাদ, ভালো থাকুন। আর যে কোনো প্রোডাক্ট নিতে অনলাইনে আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।